ভয় লাগে না?
In three kilometers, take the exit on the
হ্যাঁ, ভয়ও লাগে। এই সমুদ্রে না এসে আমরা তো পাহাড়ে চলে আসলাম রে মনে হচ্ছে। আর এই যে সামনে বিউটিফুল আটলান্টিক ওশান, দারুণ হয়েছে না? হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে উইকেন্ড, তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি একটা স্পেশাল জিনিস দেখতে। তো সেটা হচ্ছে একটা এয়ার শো। আর এই উইকেন্ড হচ্ছে এখানে ইউএসএ তে, হ্যাঁ, আর ইউএসএ তে এটা হচ্ছে একটা বড় হলিডে, এটাকে বলে Memorial Day holiday.
Fighter show, fighter show.
Memorial Day হচ্ছে ইউএস এর একটা স্পেশাল ডে, যেখানে হচ্ছে ইউএস এর যারা সোলজার, যারা দেশের সেবায় নিজেদের প্রাণ ত্যাগ করেছেন, তাদেরকে স্মরণ করে, তাদেরকে অনার জানিয়ে এই দিনটা পালন করা হয়। জোন্স বিচ বলে একটা বিচ আছে এখানে লং আইল্যান্ডে, তো সেখানে হচ্ছে একটা এয়ার শো হবে। ইউএস নেভির ফাইটাররা ওরা হচ্ছে ওই এয়ার শোটা করবে। তা আমরা এখন Jones বিচের দিকে যাচ্ছি।
In six hundred meters, take the
বাবা, তুমি আজকে এক্সাইটেড এয়ার শো দেখার জন্য?
হ্যাঁ।
ও,
Few moments later.
মুখের কাছ দিয়ে চলে যেতে হচ্ছে। আমরা জোন্স বিচ যাওয়ার রাস্তাটায় যেতে গিয়ে দেখছি ওখানে জোন্স বিচে পার্কিং যেহেতু ফুল হয়ে গেছে, সেজন্য রাস্তাটা বন্ধ করে দিয়েছে। তা আমরা একটা অন্য রাস্তা দিয়ে যাওয়ার ট্রাই করছি। তো জানি না এখন এদিক দিয়েও যেতে পারবো কিনা। এই যে কি সুন্দর ব্রিজটা, আর এটা হচ্ছে সমুদ্রের ওপরে এই ব্রিজটা। আর রাস্তাটা খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে, দারুণ।
ভয় লাগে না?
In three kilometers, take the exit on the
হ্যাঁ, ভয়ও লাগে। হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, সানি ছিল কিন্তু হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ।
এখন জানি না আজকে এয়ার শো দেখা ভাগ্যে আছে কিনা।
Take the exit on the right.
See, people are trying.
ইয়া ইয়া মানুষ যারা এই যে আমাদের মতো, তারা লাস্ট মিনিট অব্দি ট্রাই করছে জোন্স বিচে যাওয়ার।
অন্য অন্য রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে পারছে।
হ্যাঁ, আমাদের মতো যারা লেট লতিফ। তবে আমার মনে হয় না এয়ার শো হবে, কারণ এই ওয়েদারে ফাইটার উঠতেই পারবে না। কারণ ফাইটার পাইলটদের এটাতে রিস্ক হবে না, প্লেন ক্র্যাশ করে যেতে পারে। তো মায়াবী, পুরো মায়াবী লাগছে, অসাধারণ। এই সমুদ্রে না এসে আমরা তো পাহাড়ে চলে আসলাম রে মনে হচ্ছে। ইউজুয়ালি পাহাড়ে এরকম ওয়েদার দেখতে পাওয়া যায়। ওই যে লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওইদিকে, এইদিকে পার্ক করে দিয়েছে লোকে।
হুম।
মানে দাঁড়িয়ে গেলাম, সামনে মনে হয় রাস্তা ওরা বন্ধ করে রেখেছে, এদিক দিয়েও যেতে দেবে না। এই যে সামনে বিশাল লাইন, দূর দূর তক যতদূর দেখা যাচ্ছে। এদিক দিয়ে ইউটার্ন নিতে বলছে যে লেন ক্লোজ, আর যেতে দেবে না। শুধু শুধু মানুষ গিয়ে ভিড় করবে, সেজন্য লেন ক্লোজড করে রেখেছে।
কি অবস্থা। আর আরেকটু এদিকে গেলেই ওই জোন্স বিচ। তো আজকে আসলে বড় হলিডে, তো সেজন্যই এই অবস্থা যে সব পার্কিং ফুল জোন্স বিচের, কারণ অনেক দূর দূর থেকেও লোক আসে লং আইল্যান্ডে এই সময়টায়। আমাদের খিদা পেয়ে গেছে, তাই আমরা এই যে রাস্তার ধারে গাড়িটা পার্ক করে এই যে বাড়ি থেকে এনেছিলাম পাস্তা আর মিটবল। খাও খাও কেন?
Two very boring minutes later.
আজকে যেহেতু জোন্স বিচের এয়ার শোটা দেখা হলো না, কারণ আমার মনে হয় যে আজকে ওয়েদারের জন্য ওরা ক্যান্সেল করে দিয়েছে। তো যাই হোক, পরে কখনো তোমাদের দেখাবো এয়ার শো। তো কি করা যাবে এখন, ওয়েদারের উপর তো কারো হাত নেই, আর আমাদেরও যেহেতু একটু নলেজের অভাব হয়েছে, তো সেজন্য আমরা আগে যাইনি। তো আমার যতদূর মনে হয় হয়নি, পরে আমি নিউজে গিয়ে দেখবো যে হয়েছে কিনা আজকের এয়ার শোটা। তো পাশেই আর একটা এখানের বিখ্যাত একটা বিচ আছে, তা আমরা সেখানে এসেছি। এটার নাম হচ্ছে রবার্ট মোজেস স্টেট পার্ক। এই যে এখানে পুরো ওপেন আটলান্টিক। আরোহ বাবু বালিতে বসে পড়েছে তার বাইক নিয়ে।
এখানে সমুদ্র দেখতে পারবে, এখানে বেশি মজা।
এই যে এখানে আমরা বসলাম এসে, আর এই যে সামনে beautiful Atlantic Ocean, wow beautiful, জলের আওয়াজ আর আটলান্টিক মহাসাগরের ঠান্ডা ঠান্ডা জল, কি যে সুন্দর। দেখি, এই যা আমার পা কই, আমার পাকে ঢেকে দিয়েছে বালি দিয়ে। বাবা বাবা এই দেখ, এই দেখ আমি বানিয়েছি, এইটা ভেঙে ভেঙে গেছে, দারুণ হয়েছে না বাবা স্যান্ড ক্যাসেলটা? এটা কি গো, টানেল? দেখি তো কতটা ডিপ বানিয়েছে বাবুই। ও ওয়াও, এটা একদম টানেল হয়ে গেছে বাবা। মায়াবী, দূরে আর দেখাই যাচ্ছে না সমুদ্র, মেঘগুলো আমাদের মাথার ওপর দিয়েই যাচ্ছে। এখানে একটা কি অদ্ভুত কিছু একটা মাছ সমুদ্র থেকে ভেসে এসছে।
খাও খাও। নাই আর নাই, এখন নাই,
চলে গেছে, চলে গেছে, ভয় নেই।
নেই নেই।
খাবার দেখলেই পাখিগুলো আসে, এটা ঠিক। বা কি খাচ্ছ গো? গ্রেপ। ও আর কি খাচ্ছ গ্রেপের সাথে? গোল্ডফিশ। এখন কিন্তু খুবই ঠান্ডা লাগছে, ছিটা দিচ্ছে দেখেছো জলের কেমন। এই দেখো আমাদের পায়ের ছাপ, এই দেখো, দেখেছো? ধুয়ে যাবে এক্ষুনি, জল এসে ধুয়ে দেবে। ওই দেখো ধুয়ে দিল। এই হার্ট শেপটাও ধুয়ে যাবে দেখো।
আমার এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে সবাই লাইক, শেয়ার আর অনেক অনেক কমেন্ট করো। দেখা হবে পরের একটা কোনো ভ্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থেকো। Take care, bye, love you. আবার ওই ব্রিজটার উপর দিয়ে দেখেছিস বাবা?